বাংলা। তো শুনে হুজুর কয় কি, ঘি খাওয়ার বাচ্চা ঘি খাওয়া। শ্রোতারা কয়, হুজুর জবাব তো ঠিক হলো না, ওরে তো আরো খারাপ কইতে হবে। হুজুর কয়, ওর মার পেট থেকে জন্ম নেওয়ার সময় ওরা ওই খাতি খাতি বেরোইছে, তো ওদের মুখ দিয়ে ওই বেরোয়। আর আমাদের জন্মের সময় আমার মা ঘি খাইছে বিধে আমরা ঘি ছাড়া কইতে পারি না। ভালো করে গোপন রহস্য ছোট্ট করে বলে দেই। ওলীদ ইবনে মুগিরা নামে আমার ওয়াজে শুনেছেন, ওলীদ ইবনে মুগিরা নবী পাক সম্পর্কে কটূক্তি এবং সমালোচনা ভাষা সবচেয়ে বেশি ছাড়তো সেই আমলে। তাকে টার্গেট করে আল্লাহ পাক সূরা কলম নাজিল করেছে। ওর ভিতরে ওলীদ ইবনে মুগিরার 9টা দোষের আলোচনা আছে সূরা কলমের ভিতরে। তার ভিতরে অন্যতম আয়াত অংশ হলো উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী পাককে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের আয়াত দিয়ে সান্ত্বনা দিলেন, হুজুর যে আপনারে গালি দিচ্ছে আপনি মন খারাপ করবেন না, ওটা হলো জারজ সন্তান, হারামজাদা। নড়াইল আর গোপালগঞ্জে বাংলা তো একরকম, আঞ্চলিক বাংলাকে ওটা জাইরোর বাচ্চা। জিবরাইল বললেন, কিয়ামতের আগ পর্যন্ত এরকম জারজ সন্তান হাজার হাজার প্রমাণ হবে, যারা নবী এবং আল্লাহ কোরআন উলামায়ে কেরামকে গালি দেবে তাদের বিতর্গত অবস্থা তো আপনারা জানেন না। অ্যাডভান্স আমি জানাই দিলাম, তাদের জন্মের ভিতরে দোষ আছে, তারা হারামজাদা জারজ সন্তান বিদায় নবী রাসূল কোরআন শরীফ। আমরা এতদিন জানতাম না যে এই নুপুর শর্মা হারামজাদা, ও নিজেই জানাই দিছে। জানতাম না যে নবীন জান্দাল হারামজাদা জারজ সন্তান, ওই প্রকাশ করে দিছে। হারামজাদার জারজ সন্তানদের বিপক্ষে আমাদের সোচ্চার, আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত জাতীয়ভাবে সারা বিশ্বের জনগণের সামনে তাদেরকে উপযুক্ত বিচার না করা হয়। আন্দোলন আজ পর্যন্ত শেষ, চলতে থাকবে। আগামীকাল ডাকলে আসবেন। কারা কারা? মাশাআল্লাহ। তাহলে বোঝা যায় আমাদের এই আন্দোলন আজ একদিনে শেষ না। অনেকে কয় কি ওই একটু উঠছে চুলকনি, তাই একটু লাফাই গেল। চুলকনি না, এটা ক্যান্সার, অপারেশন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের একটাই দাবি, একটা গোপন কথা জানাই দিলাম, ভারী একটা দুঃখ পাইলাম না, সেটা হলো যে নুপুর শর্মা হারামজাদা, এইটা আমরা জানতে পারছি। দ্বিতীয় দাবি হলো জাতীয় সংসদ থেকে আমরা এভাবে চিল্লাইবো, ঠিক আছে, এটা আমাদের দায়িত্ব, আমরা শেষ পর্যন্ত রক্ত দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা?
কিন্তু জাতীয় সংসদ থেকে একটু বিল পাশ করা হোক, যারাই যে কালে যে সময় নবীর বিপক্ষে কোরআনের বিপক্ষে কথা বলবে, তাদেরকে যেমন জাতীয় কোনো নেতার বিপক্ষে কথা বললে তাদেরকে বিল পাশ করে তাদের শাস্তি দেওয়া হয়, 2 বছর 3 বছরের জেল দেওয়া হয়, তাহলে আমার নবীর সম্পর্কে যারা কথা বলবে তাদেরকে আমরণ জেল দেওয়ার আইন পাশ করা হোক। বাংলাদেশের সংখ্যালঘু আমরা তাদেরকে মনে করি না, আদরের সাথে রাখি। ভারতে মুসলমানদের দোকান থেকে কেনাকাটা বন্ধ করে দিয়েছে, মুসলমানদের ঘর বাড়ি বন্ধ করে দিয়েছে, মুসলমানদের হিন্দু ভাইরা জায়গা জমি বর্গা দেওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আমরা বাংলাদেশে তা করি না। মুসলমানদের দোকানের সাথে পাশে হিন্দুর দোকান থাকলে আমরা সেখানে পছন্দের মাল পাইলে কিনে নিয়ে যাই, দাদা দাদা বলে ডাকি। এত ভালোবাসা আমাদের থাকবে অতক্ষণ যতক্ষণ পর্যন্ত ইমান ইসলামের পর আঘাত না হানবে। যখন ইমান ইসলামের পর আঘাত হানবে তখন আমরা বসে থাকতে রাজি না। আমাদের পিরিত শেষ, আর নতুন পিরিত করতে রাজি। বাঁচাবে কে? খাওয়ায় কে? ভারত খাওয়ায়, চীন খাওয়ায়, মোদি খাওয়ায়। এদেশের সংসদে এদেশের ক্ষমতায় আসতে হলেও মদিনার সনদ দেখায় আসা লাগে। তো মদিনার সনদ দেখায় আইসা প্রবাদ আমাদের এই প্রলোভন দিয়া যদি আমরা ক্ষমতায় যাই, আর আসার পরে মদিনার সনদ বাদ দিয়ে মদিনার জবর না আর নয়াকারে না বাদ দিয়ে খালি মোদি রাখলে কেমন হবে? মুনাফিকি হবে কিনা? মদিনার সনদ বাদ দিয়ে এখন মোদির সনদে চলতে রাজি রাজি না। রাজনীতি অঙ্গনে আমরা কথা বলতে চাই না, যেহেতু আমাদের কথা ওখানে যাবে না, তাই তাদেরকে আমরা উৎসাহিত করি এ মনের প্রাণের দাবিটা জাতীয় সংসদ থেকে উত্থাপন করা হোক এবং আন্তর্জাতিক বিচারালয়, আন্তর্জাতিক কাঠগড়ায় এই নুপুর শর্মা এবং নবীন জান্দালদের বিচার করা হোক। শান্তিপূর্ণভাবে আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, শান্তি চাই আমরা। চলার পথে অনেক সময় ভাই বলেছে মৌলানা মহসিন সাহেব, মিছিল নিয়ে চলার পথে এক শ্রেণী কুচক্রীয় ভিতরে ঢোকে, এক শ্রেণী কুচক্রীয় ঢোকে, তারা আজকে আমাদের ক্ষতিগ্রস্ত করার জন্য আশেপাশে হিন্দু ভাইদের দোকান পাইলে একটা ইট মারতে পারে, মন্দির পাইলে ভাঙতে পারে। আদৌ নয়, প্রশাসনকে জানিয়ে দেই এটা আমাদের সংবিধান নয়, এটা আমাদের সিদ্ধান্ত নয়। আপনারাও পাহারা দেবেন, আমরাও পাহারা দেবো। চলতি পথে যদি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটানো হয় ইনশাআল্লাহ যথারীতিতে মুরব্বীরা সামনে থাকবে। আতিউল আমির, এক জনগণ মনে রাখবেন, আতিউল আমির।